স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি শিবাঙ্গী ঘোষ আজকে আছি ঘাটাল পৌরসভায়। এখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য প্রাক পুজো প্রদর্শনীর আয়োজন করা হয়েছে, আপনারা দেখতে থাকুন।
নমস্কার, আমার নাম মীরা রায়। এটা এসএইচজি গ্রুপ থেকে আসছি, সতেরো নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, ঘাটাল পৌরসভার জন্য আজকে এসেছি এখানে।
আমি পাঁচ নম্বর ওয়ার্ডের ভূমিকা গোষ্ঠী থেকে বলছি, শিল্পী চক্রবর্তী।
সেই জন্য আরও প্রচেষ্টা চালাবো আমরা।
আমার পরি গুরু, সতেরো নম্বর ওয়ার্ড।
দীর্ঘদিন ধরে আমি কেক তৈরি করি, ইডলি এসব ব্যবসা করি।
পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন দপ্তরের এনইউএলএম যে বিভাগ, সেই এনইউএলএম বিভাগের গোষ্ঠীভুক্ত মহিলাদের তারা যে রোজগার স্বরোজগার যোজনায় তারা যে লোন পাচ্ছেন, এখন গভর্নমেন্ট যে তাদের লোন দেওয়ার ব্যবস্থা করেছেন, সেই লোন নিয়ে তারা নিজের হাতে তারা দক্ষতার সঙ্গে বিভিন্ন ধরনের হাতের কাজ তারা করছেন। সেগুলি নিয়ে মিউনিসিপ্যালিটি এলাকাগুলিতে ক্যাম্প করে প্রচার করার জন্য এটা আমাদের কাছে নির্দেশ আসে। সেই জন্য আমরা আজকে বেলা তিনটার সময় সেই মেলার উদ্বোধন করেছি এবং এই মেলা আজ এবং আগামীকাল আমাদের দুদিন এই মেলা চলবে। এখানে বিভিন্ন গোষ্ঠীর মহিলারা তারা বিভিন্ন রকম হাতের কাজ, কেউ ফুচকা তৈরি করেছেন, কেউ মোমো তৈরি করেছেন, কেউ ইডলি ধোসা এবং কেউ হাতের পোশাক, কেউ হাতের কাজ, পুতুল, ব্যাগ, বড়ি, বিভিন্ন ধরনের হাতের কাজ মেয়েরা তৈরি করেছেন। সেইগুলি তারা নিয়ে এসে স্টলে সাজিয়েছেন এবং বিক্রি হচ্ছে। এই মেলা এই জন্যই আমাদের যে মূলত মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যেই এই মেলা এবং তাদের লোন দেওয়া। তো
পৌরসভায় পৌরসভা থেকে আমরা স্বনির্ভর গোষ্ঠী থেকে আমাদের আহ্বান করা হয়েছে। এখানে আমরা মেলায় আমার ন নম্বর ওয়ার্ড বাড়ি, বাড়ির মধ্যেও আমাদের হাতের কাজ কিছু কী কী জানি সেই জন্য আমাদের এখানে সেই সামগ্রী নিয়ে আমাদের এখানে আসতে বলেছিল। আমরা এখানে বড়ি নিয়ে আসছি, আচার নিয়ে আসছি, সব রকমের খেলনা। আমরা এখানে তিনটে থেকে সাতটা পর্যন্ত এই মেলাতে থাকবো। দিয়ে সকলের সবার সাথে মেলামেশা করে যতটুকুন কেনাকাটা হবে আবার আমাদের এখানে রয়ে যাবে, আবার আমরা পরের দিন আসবো। আমরা চাই সবাই এখানে মেলায় আনন্দ করুক। আমাদের এই জিনিস যা নিয়ে আসছি কেনাকাটা করে সকলের কাছে আমরা যেন বিক্রি হয়, আনন্দ ভোগ করতে পারি, সেই জন্য আমরা এখানে আসছি। এইটা দেখে আরও অন্য জায়গায় আমাদের মেলা তৈরি হবে।
গোষ্ঠীর নাম কি? আপনার গোষ্ঠীর নাম কি? গোষ্ঠী
মণ্ডলপাড়া ক্ষুদ্রতম গোষ্ঠী।
কি নিয়ে এসছেন আজকে?
ব্লাউজ নিয়ে আসছি।
ব্লাউজ। কোথায় এসছেন?
পৌরসভা।
পৌরসভায়। কতক্ষণ থাকবেন?
বড়িগুলো কি আপনার বাড়িতে বানানো? বড়ি মশলা?
তিনটা দিকে সাতটা পর্যন্ত, তিনটা থেকে সাতটা।
হ্যাঁ, গোষ্ঠীর নাম কি?
আমার গোষ্ঠীর নাম মা সারদা এসএইচ।
কি নিয়ে এসছেন আজকে?
শাড়ি শাড়ি আর ওখানে টিফিন একটু পাও ভাজি রেখেছি। খাবারের স্টল যেহেতু ওদিকে, সেহেতু ওদিকে খাবার রেখেছি, এখানে পুরো শাড়ি এনেছি।
কেমন কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, কারণ আমাদের নিজেদের হাতে পুরো তৈরি তো, আর আয়োজনটা নিজেরাই করেছি তো, সেজন্য খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে। ভবিষ্যতে আরও বেশি করে বাড়াতে পারি সেই জন্য আরও প্রচেষ্টা চালাবো আমরা।
নাম কি?
আমার পরি গ্রুপ, সতেরো নম্বর ওয়ার্ড থেকে এসেছি। এখানে এসে খুবই ভালো লাগছে। এবার দেখি কীরকম কাজ হয় করতে পারি।
বলো বলো, নাম কি?
কর্মকার। পূজা কর্মকার।
কি গোষ্ঠীর নাম কি?
নীলাচল।
কি নিয়ে এসছো আজকে?
আজকে এই যে উলের জিনিস, হাতের সব কিছু বাড়িতে বানিয়েছিলাম, সেগুলোই নিয়ে আসছি।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
আপনার গোষ্ঠীর নাম কি?
কাজল গোষ্ঠীর নাম।
কি নিয়ে এসছেন?
এই যে সব ছোলা কেটে হাতের কাজ করি, ধূপ আছে, এই যে সব আছে, ঝাড় আছে, মালা আছে, চাঁদমালা আছে, ব্যাগ আছে। হুম, আর আমরা এইসব খাল বিল থেকে মানে শোলা এনে হাতে তৈরি করি, বাজারেও বিক্রি করি, দোকান আছে বাজারে আমাদের।
এটা এসএইচজি গ্রুপ থেকে আসছি, সতেরো নম্বর ওয়ার্ডে। আর এগুলো আমাদের সব হাতের বানানো, আমরা শিশু মেলায়ও স্টল দিয়ে থাকি।
আজকে পৌরসভায় স্টল দিতে এসছেন?
আজকে পৌরসভায় স্টল দিতে এসেছি।
কতক্ষণ থাকবেন?
তিন চার ঘন্টার জন্য আসা হয়েছে।
বলুন,
আমি পাঁচ নম্বর ওয়ার্ডের ভূমিকা গোষ্ঠী থেকে বলছি, শিল্পী চক্রবর্তী। এরকম পৌরসভার উদ্যোগ আগে কখনো নেওয়া হয়নি, এই প্রথম। আমরা খুব উৎসাহিত হয়ে এসেছি হাতের কাজ নিয়ে। এখনও পর্যন্ত সেই রকম।
কি কি নিয়ে এসছেন? কি কি আছে আপনার আপনার স্টলে?
আমার আছে হ্যান্ডমেড পুতুল, ব্যাগ, ক্লে দিয়ে জুয়েলারি, তারপরে কানের দুল।
হ্যান্ডমেড পেপারের পুতুল, হ্যান্ডমেড ব্যাগ আছে।
হ্যান্ডমেড এটা আপনি বানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আছে, পুরুষের কাজ করা হার।
এটা কি?
হ্যাঁ, এখন পুজোর সিজন, তাই ক্লে দিয়ে হার বানানো হয়েছে।
এগুলো কত করে?
এগুলো দুশো টাকা করে।
সবই দুশো? সবই?
হুম, না, এগুলো দেড়শো করে, এগুলো দুশো করে।
কিনে স্টল দিয়েছেন?
ফুচকা, সিঙ্গারা হচ্ছে, ব্রেড পকোড়া আর চপ।
কেমন লাগছে?
ভালোই।
বাড়িতে বানিয়েছেন?
হ্যাঁ, আমি বানাই।
আমাদের ভোর এসএইচজি গ্রুপ।
এর আগে কখনো পৌরসভায় এরকম বসেছিলেন?
না, পৌরসভায় এর আগে বসিনি, কিন্তু আমি করি দীর্ঘদিন ধরে।
করেন।
আমি কেক তৈরি করি, ইডলি এসব ব্যবসা করি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শিউলি কর্মকার।